মারে, মারে, আমায়ার হলিজার টুকরা।
কক্সবাজারের চকরিয়ায় চিংড়ি ঘেরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে গোলাগুলির ঘটনায় মোহাম্মদ সিরাজুল ইসলাম নামে এক ব্যক্তি নিহত হয়েছে। শনিবার 25 অক্টোবর দুপুর 2টার দিকে উপজেলার চিরিঙ্গা ইউনিয়নের সওদাগর ঘোনা চারাবটতলী এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সিরাজ চিরিঙ্গা ইউনিয়নের সওদাগর ঘোনা গ্রামের বাসিন্দা ওমর আলীর ছেলে।
তো তোঁয়ারা হতক্ষণ খবর পাইয়ো?
আঁরা পাই দে 2টা বাজে।
2টা বাজে। তো তোঁয়ার আব্বারে কিল্লাই মারিয়ে দে?
বন অক্কল সুন খেতি তো আইজার গইন্নে, ইন্দি দরের ঘর বরাবর গলায় আর গুলি গরি মারি ফেলাই।
খেতিত গিয়েনে, খেতিত্তু ইতারা যাইয়েনে ধরি লই আইস্যে। আনিয়েনে ইতারা এডে এত্তু উন্দি নিও, উন্দি। উন্দি রবার টাওয়ার, রবার টাওয়ার উন্দি বানগুলাই মাউ, দা দিকে দিরা, শান্তিপাড়া হদে, ইন্দিত্তু আনিয়েনে উসুমলের আলতাই ব্যাপার গলায়।
ইন্দিকে খালহাজা ভাই নে নাকি?
খালহাজা ভাই। খালহাজা ভাই। হ্যাঁ, ইন্ডিয়ান। আনিয়েনে তারপরে গিয়া গলা দিয়ে, গিয়া গুলি গরি দিয়ে।
হনে হনে গইজ্জে?
ইসুপিয়া, সুইল্যা, জাঙ্গিজ্জা, বদাইয়া, কপিল্লা।
কপিল্লা।
আরো আছে টাল গরি মানুষ।
বিরোধ কি আছিল দে?
হনো বিরোধ নাই বাবা।
চকরিয়া থানার অফিসার ইনচার্জ ওসি তদন্ত ইয়াসিন মিয়া বলেন, আধিপত্য বিস্তার নিয়ে গুলিতে এক ব্যক্তি নিহত হয়েছে। লাশ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। হত্যায় জড়িতদের ধরতে পুলিশ মাঠে রয়েছে। তিনি আরও জানান, সন্দেহজনক একজনকে আটক করা হয়েছে। ফাহমিদা খানম, মাতামুহুরী নিউজ ডেস্ক।